আজকে যে কি পরিমাণ গরম পড়তেছে, সেই সাথে কারেন্ট মনে হচ্ছে আমাদের সাথে পলান টুকটুক খেলতেছে, খালি যাচ্ছে আর আসছে। আর আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়াতে কারেন্ট থাকে না বললেই চলে। মনে হচ্ছে কিছুক্ষণ পরপর আমাদের সাথে জাস্ট একটু দেখা করতে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেই সাথে আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আপনাদের সামনে হাজির হয়েছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক, ব্লগ আর কি, আমরা গৃহিণী, আমাদের কাজ যেটা সেটাই তো। হঠাৎ করে এই গরম, মানে যেমনি গরম পড়তেছে, কারেন্ট থাকতেছে না, তার মধ্যে আবার জামাই অফিস থেকে ফোন দিয়ে বলল যে আজকে হুটহাট করে বাসায় চলে আসছি। সে সারপ্রাইজ করলো। আমি তো সারপ্রাইজ হলাম না, আমি একটু বিরক্ত হইলাম। আজকে কি দরকার তাড়াতাড়ি করে বাসায় আসার, এখন এই গরমের মধ্যে গিয়ে প্যারা নিয়ে আমাকে রান্না করতে হবে। ঘোড়ার ডিম। এটা ভাবতে ভাবতে দেখি বেচারা চলেও আসছে। আসার পথে দেখি আমার জন্য পেঁপে নিয়ে আসছে, আর হচ্ছে তার জন্য নিয়ে আসছে করলা। সে করলা ভাজা দিয়ে নাকি ভাত খাবে দুপুরবেলা, আর ডাল রান্না করতে বললো। তারপরে দেখি কলমি শাকও ছিল ফ্রিজে। তো সব কিছু কাটাকুটি করে একদম রেডি করে ধুয়ে টুয়ে নিচ্ছি। এর মধ্যে হঠাৎ করে বেচারা আমাকে ডেকে বলল, কে গো, কখন যে আসছি, এখন পর্যন্ত আমারে একটু নাস্তা টাস্তা কি কিছু দেওয়া লাগে না? তো আমি বললাম, তোমারে আবার কি নাস্তা দেবো, এই সময় সকালে তো নাস্তা খেয়ে অফিসে গেছো, এখন না লাঞ্চ করবা। সে বলে, এটা কোনো কথা, আমি যে কষ্ট করে অফিস থেকে যে জার্নি করে আসলাম, তাহলে আমার কি ক্ষুধা পায় না? এই কথা শুনে আমি হাসতে হাসতে বললাম, কি নাস্তা দিব বলো, দেখি কি করা যায়। তো ফ্রিজে দেখলাম যে মিষ্টি আছে, সে মিষ্টি খাবে না। তারপরে হঠাৎ মাথায় আসলো যে এই সময়ে অল্প একটু নুডলস করে দিই, তাহলে সে খুশি হবে। সত্যি কথা বলতে কি, নুডলসটা নাকি অনেক মজা হয়েছে, যদিও আমি তেমন একটা দরদ দিয়ে বানাই নাই, এত টাইম নাই। এই গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে যে কি হাল অবস্থা হয়েছে আমার, হাঁসফাঁস অবস্থা। তারপরে আমি আরেকটা কথা বলি, আমার যে চুলাটা দেখছেন এটা নিয়ে কেউ ব্যাড কমেন্টস করবেন না। আমি কিন্তু প্রায় ভিডিওতে একটা কথা বলি, এই চুলাটা অনেক পুরনো এবং যতই পরিষ্কার করি না কেন এটাতে কেন জানি পরিষ্কার থাকে না। আর এই চুলাতে এত গ্যাস কম খায়, মানে কি বলবো, 3 মাস আমার চলে যায়। আমি যদি ফুল টাইম রান্না করি তাও 3 মাস চলে যায়। এটা মনে হয় আল্লাহর রহমত। যাই হোক, আর আমার কিন্তু আদার্স অনেকগুলা চুলা আছে যেগুলাতে হচ্ছে আপনার গ্যাস হচ্ছে ওই যে সরকারি যে লাইনটা, তো ওইটাতে প্রচুর গ্যাস খাই এই সিলিন্ডারে লাগাইলে। তো তারপরে আমি নাস্তা নিয়ে চলে আসলাম, হালকা পাতলা। আমি বললাম এটা খেয়ে নাও, তারপরে দুপুরে রান্না করতে যাব। এই চিন্তা করে এখন আবার সে বলছে যেহেতু করলা খাবে, আবার চলে গেলাম করলা কাটতে। আমি কিন্তু বটি দিয়ে মোটামুটি মানে তেমন একটা কাটাকাটি করতে পারি না, ছুরি দিয়ে কাটি। তারপরেও মনে হলো একটু মানে গরমের মধ্যে দাঁড়ায় কাজ না করে একটু নিচে মানে ফ্যান চলতেছিল আর কি ড্রয়িং রুমে, তো নিচে বসে একটু কাটাকাটিটা সেরে নিই। তারপরে যাই হোক, এখানে বসে একদম হেইয়ো হেইয়ো করে কাটাকাটিটা শেষ করে নিলাম। শেষ করে এখন হচ্ছে তাড়াহুড়া করে রান্নাটা করে নিব। রান্না করে তাড়াতাড়ি করে রুমে গিয়ে এসিটা ছেড়ে একদম আরামে ঘুম দেবো। এমন একটা মানে কষ্ট লাগতেছে, হাঁসফাঁস লাগতেছে, মনে হচ্ছে যে আর মানে রান্নার বান্না ছেড়ে দিয়ে যদি আমার শুধুমাত্র একটা পেট হইতো, কোনো রকম খাওয়া দাওয়া রান্না বাদ দিয়ে আগে গিয়ে রুমে ঘুমাইতাম। কিন্তু পেট তো আর আমার একার না, যে ইনকাম করে তারও তো পেট, এবং তার জন্যই আমাকে আরও তাড়াতাড়ি করে রান্না করতে হবে। সে বেচারা বাইরে থেকে কষ্ট করে আসছে, আমরা আর কেমন কষ্ট করি। আমাদের তো কথা শুনতে শুনতেই দিন যায় যে বাসায় থাকা মানে আমরা আরামে থাকি, আমরা মহিলারা আর কি কাজ করি, যত কাজ তো তারাই করে। তো এখন যদি রান্না ডিলে করি তাহলে তো আরও সমস্যা। তারপরও বেচারা আমাকে বলছে এত গরমে কষ্ট করে রান্না করতে হবে না, তুমি আমাকে বললেই তো পারতে, বাইরে থেকে খাবার নিয়ে আসতাম। তো আমি বললাম বাবা এত সুখ দরকার নাই তো, বাইরে থেকে টাকা নষ্ট করার চাইতে বাসায় যদি একটু ডাল ভাত খাই তাও মনে হয় অনেক মজা লাগে। তারপরে এই তো কলমি শাকটা চুলায় চড়াই দিলাম, দিয়ে এই দিকে মানে আমি আদার্স করলাটা ভেজে নিলাম আর একটা চুলায়। তো সব কিছু কাজকর্ম সেরে সুরে নিজের দিকে যত্ন নিব সেই সুযোগটা না, এখন বাচ্চাকে নিয়ে আমার বসে থাকতে হবে, বাচ্চার টেক কেয়ার করতে হবে। তারপরে হাজব্যান্ডকে খাবার রেডি করে দিয়ে বাবুকে গোসল করায় খাওয়াইয়ে ঘুম পাড়াইয়ে দিয়ে।